জোটের মিছিলে যাওয়ার অপরাধে বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনার পর প্রতিবাদে রাস্তা অবরোধ করেন জোট সমর্থকেরা। সেই মিছিলে হামলার অভিযোগও উঠেছে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত ওই তৃণমূল নেতা পঞ্চায়েত সদস্যার স্বামী। তার বিরুদ্ধে মারধর, জোর করে পথ অবরোধ করার চেষ্টা করার অভিযোগ সামনে এসেছে। এমনকি মহিলাদের গায়ে হাত তোলারও অভিযোগ উঠেছে। আপনাদেরকে শোনাবো জোট সমর্থক জেরবানু খাতুন তিনি কি বলছেন।
আমি কালকে ওই শেখপাড়ার ই ছিল, ওই মিছিল ছিল, হ্যাঁ, সেলিম সভা মিছিল ছিল, যে সেই মিছিলে আইসে চলো আমার স্বামী।
সেলিমের সভা।
দিয়ে এবার আমার স্বামী নাইকো সকালে কাজে গেছে, দিয়ে গুরু প্রধান নিম্বার হয়েছে যে সে আপনার ওই বাড়িতে আইসে
কোন দলের কোন দলের?
থাম থাম থাম।
ওই ফুল
তৃণমূলের।
তৃণমূল, আমি তো আর ওই এইসব নাম স্যার জানি না খুব। ওই ফুল পাটি আইসে আমার বাড়ি ঘর ভাঙে, কানে দোকানের একটা সোনার বালি ছিল কানে, দিয়ে দোকানের একটা ছিঁড়ে দিয়েছে, আর এই যে কান এই যে ছেঁচে দিয়েছে, দিয়ে আপনার মারে মারের জ্বালা তো হয়নি, পাটা দিয়ে বাড়ি ঘর ভাঙে টেঙে দিয়ে চলে গেছে।
হুম, এদিকে তাকিয়ে বলেন। হুম, অবরোধ করছিলেন ওই নিয়েই আপনারা?
কেন কেন মারলো কেন মারলো?
ওই আমি বলেছি কি, আমাকে বলছে কি তোর স্বামীকে বাইর কর,
হুম।
কে বলছে সেটা?
ওই গুরু বলছে তোর স্বামীকে বাইর কর।
হুম,
দাম বলছে আমার স্বামী তো নাই, কাজে গেছে, আমার স্বামীর কি দরকার, আমাকে বললেন আমি আছি। তখন বলছে কি তোর স্বামী গেছিল কাল মিছিলে, তোর স্বামীকে বাইর কর আগে, তোর স্বামীকে আগে সাহায্য করবো, করে আগে তোর ওপর করবে, কাল তুই ভোট দিতে যাস খালি, কাল তুই কুঠে ভোট দিতে যাবি যাস চাইছে আমাকে। আমি বলছি, যাবো আমি ভোট দিতে, ভোট আমার যাকে ইচ্ছা আমি তাকে দিব ভোট, ভোট কেউ কাউকে কিনে রাখেনি, তাই বলেছি, তার লাগে আমাকে মারিয়ে দিয়েছে স্যার দেড়টার সময়।
ওই কারণে আজকে অবরোধ করছিলেন আপনারা?
হ্যাঁ, ও ওই কারণেই অপরাধ করছি আমরা, ওই কারণেই আমরা রাস্তা ঘেরেছিলাম।
দিয়ে তারপরে রাস্তা ঘেরার পর কি হয়েছিল?
দিয়ে রাস্তা ঘেরেছি, তখন ওই গুরু আইসে আমাকে বলছে কি ও রাস্তা ঘোরা।
ঘটনাটি ঘটেছে murshidabad এর রানীনগর থানার চোয়াপাড়া এলাকায়। এমন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। এদিকে মারধরের অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। আপনাদের শোনাবো তৃণমূল নেতা মিজান হাসান কি বলছেন।
তৃণমূলের নিয়ন্ত্রণে পুলিশ চলে? Central election commission total police নিয়ন্ত্রণ করছে, সেক্ষেত্রে তৃণমূল পুলিশ নিয়ন্ত্রণ করছে না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তৃণমূলের কথায় পুলিশ উঠে বসে নয়। তৃণমূলের কথায় পুলিশ উঠে বসলে করলে ওরা কালকে সভাই করতে পারতো না। পুলিশ নিরপেক্ষ ভূমিকায় কাজ করছে, এই ক্ষেত্রে তৃণমূলের কোনো বক্তব্য নেই। ওরা সব মিথ্যা অভিযোগ করছে। এটা তো তাদের পূর্বের পরিকল্পিত সন্ত্রাস। আমরা তো আজ থেকে না, চৌত্রিশ বছর সিপিআইএমের সন্ত্রাস দেখেছি।
বাইট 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 করছে একটা।
সিপিএমের সন্ত্রাস দেখার পর আজকে নতুন করে আবার দেখতে হচ্ছে যে কংগ্রেস পার্টিটাকে সিপিএম পার্টির সঙ্গে মিশিয়ে দিয়ে কংগ্রেসটাও সিপিএমের সন্ত্রাসের সঙ্গে সামিল হচ্ছে।
ঠিক।
আমরা শেষ মুহূর্তে আজকে ভোটের প্রচারে লাস্ট দিন, কে কোথায় তৃণমূল কংগ্রেসকে জিতানোর জন্য লড়াই করছে, আর এই জায়গায় দাঁড়িয়ে এইসব ছোটোখাটো তৃণমূল কংগ্রেস, এই কংগ্রেস সিপিএমের যে জোট, এই জোটকে আমরা পাত্তাই দিচ্ছি না। ওদের সঙ্গে ঝামেলা করার আমাদের কোনো ইচ্ছাই নাই। আমার আমি যতটুকু শুনলাম, আমি যতটুকু দেখলাম, সেটা হচ্ছে ওখানে বিনা কারণে রাস্তা অবরোধ করা হয়েছিল। শেখপাড়া মোল্লাডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে সাধারণ মানুষকে কষ্ট দেওয়া হয়েছিল, আর সেই অবরোধ তুলে দিয়েছে এলাকার সাধারণ মানুষ। গুরু একজন সাধারণ মানুষ, ও সাধারণ মানুষের হয়ে লড়াই করেছে। রাস্তা অবরোধ কিসের? সিপিএমের কালচার আবার ফিরিয়ে নিয়ে আসার? এই কংগ্রেস সিপিএম জোট হয়েছে বলে আবার সেই কালচার, আবার অবরোধ, আবার রাস্তা অবরোধ, আবার ধর্মঘট, ওই রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দিয়েছে, সাধারণ মানুষের প্রতিবাদ করবে।
এই নিয়ে আমার কলিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
জোটের মিছিলে যাওয়ার প্রতিবাদে জোট সমর্থকের বাড়ি ভাঙচুরের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে এই ঘটনাকে প্রতিবাদ করে জোট সমর্থকরা রাস্তা অবরোধ করলে সেই রাস্তা অবরোধকেও জোরপূর্বক তুলে দেওয়ার অভিযোগ স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে রানীনগরের চোয়াপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায় যে গত শনিবার বিকেলবেলায় শেখপাড়া এলাকায় মোহাম্মদ সেলিম, জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের একটি নির্বাচনী জনসভা ছিল। সেই জনসভায় মিছিল করে যান মেহেরবান বিবি এবং তার স্বামী এবং স্থানীয় বেশ কিছু জন। এই ঘটনায় পরবর্তী রবিবার দুপুরবেলায় এই মেহেরবানু বিবির বাড়িতে তৃণমূলের স্থানীয় নেতা এবং সমর্থকদের নিয়ে চড়াও হয় এবং তার বাড়ি ভাঙচুর চালায়। প্রথমে তারা এসে প্রশ্ন করে যে মেহেরবান বিবির স্বামী কোথায় হয়েছে, তারা কেন জোটের হয়ে মিছিলে গেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় উত্তেজনা ছড়ায়। পাশাপাশি মেহেরবান বিবি অভিযোগ করেন যে প্রথমে তারা বাড়ি ভাঙচুর করে, পরে তাকে মারধর করারও অভিযোগ তিনি তুলেছেন।
অন্যদিকে তার কানের একটি সোনার বালি ছিল, যেটা তারা ছিনিয়ে নিয়ে গেছে বলে তিনি গুরুতর অভিযোগ তুলেছেন। এই ঘটনার প্রতিবাদ করে দুপুরবেলায় জোট সমর্থক অর্থাৎ বাম এবং কংগ্রেসেরা যৌথভাবে শেখপাড়া মোল্লাডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে। সেখানেও এই তৃণমূল নেতা অর্থাৎ স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী গিয়ে তার দলবল নিয়ে জোর করে বেঞ্চি সমেত তাদেরকে তুলে রাস্তায় ধাক্কা দিয়ে ফেলে দেয় বলে অভিযোগ। অন্যদিকে এই ঘটনা নিয়ে রীতিমতো রানীনগর থানা এলাকায় শোরগোল পড়েছে এবং রাজনৈতিকভাবে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পুলিশ জানিয়েছে একজনকে আটক করেছে এবং পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে যে একাধিক আনা অভিযোগ যে জোট প্রার্থীদের ওপর মারধর এবং বাড়ি ভাঙচুরের ঘটনা, সেই ঘটনাকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং অস্বীকার করে তৃণমূল কংগ্রেস বলেছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলেছেন যে গত চৌত্রিশ বছর এই বামেরাই নানান সন্ত্রাস চালিয়েছে রাজ্যে, পাশাপাশি কংগ্রেসও তার হাতে হাত মিলিয়ে এই সন্ত্রাসে যোগদান করেছে। আমরা এই সন্ত্রাসের পক্ষে নয়, আমরা বরাবরই তার বিরোধিতা করে এসেছি এবং লড়াই করেছি। তাই সন্ত্রাস আমরা চাই না, আমরা এই জোটকে তো পাত্তাই দিচ্ছি না। এভাবে তিনি এই এই অভিযোগ অস্বীকার করে বলেছেন। অন্যদিকে রীতিমতো এই জোট প্রার্থী এবং একদিন পরেই সাতই মে নির্বাচন এই murshidabad লোকসভা কেন্দ্রের, আর murshidabad লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা হচ্ছে এই রানীনগর এলাকা। বরাবরই রানীনগর এলাকা বিভিন্ন রাজনৈতিক কারণে উত্তেজনা তৈরি হচ্ছে। এখন দেখার বিষয় যে ভোটের দিনে এই উত্তেজনা কি এগিয়ে যাচ্ছে না মোটামুটি শান্তিপূর্ণভাবে এলাকার বাসিন্দারা ভোট দিতে পারছেন। তবে আশঙ্কা একটা রয়েছে যে শাসক দল এই এলাকায় জোটদের।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।